এক সিন্ডিকেট গড়ে উঠেছে মিডিয়া পল্লীতে, যাদেরকে সুবিধা দিতে আসিফ নজরুলের মাধ্যমে ফারুকীকে উপদেষ্টা বানিয়েছে প্রথম আলো। যে কারণে হানি ট্র্যাপের শিকার আসিফ নজরুল সারা জীবন গণতন্ত্রের পক্ষে কথা বলেও গোটা দেশের মানুষের মতামতকে উপেক্ষা করে ফারুকীকে উপদেষ্টা করে রাখতে বাধ্য হন। বর্তমান সরকারের প্রথম আলো চক্রের আরেক গুরুত্বপূর্ণ সদস্য প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। ৫ আগস্টের আগে কখনো শফিকুলের নাম কেউ শুনেছেন কিনা তার সন্দেহ আছে। তারপরেও ১৫ বছর হাসিনার বিরুদ্ধে চুপ থাকা শফিকুল হঠাৎ করেই রং পাল্টে হয়ে গেলেন বিদ্রোহী সাংবাদিক। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভারত বিরোধী পলিসির কারণে শফিকুল আলম এখন ভারতের বিরুদ্ধে কথা না বললেও তিনি সরকারের ভেতরে বসেই ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন। ৫ আগস্টের ৪ দিন পর ৯ তারিখে বাংলাদেশে হিন্দু নির্যাতনের মিথ্যে অভিযোগ তুলে শাহবাগে হিন্দুদের যে সমাবেশ হয়েছিল, সেই সংবাদ এএফপিতে প্রচার করে তিনি প্রথম বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিষয়টি আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছিলেন, যে বিষয়টি তিনি ফেসবুকে পোস্ট করেছেন। এছাড়া রাহুল আনন্দের বাড়িতেও আন্দোলনকারীরাই নাকি অগ্নিসংযোগ করেছে এমন মিথ্যা গুজবও তিনি তার ফেসবুকে ছড়িয়েছিলেন। ডক্টর ইউনূসের আদেশ মান্য করতে ইদানিং শফিকুল হিন্দুদের উপর নির্যাতনের বিষয়টি অস্বীকার করলেও প্রেস সেক্রেটারি হবার আগ পর্যন্ত তিনি হিন্দু নির্যাতনের মিথ্যা গুজব তার ফেসবুকে প্রচার করেছেন, যা এখনও তার ফেসবুক ওয়ালে গেলে পাওয়া যায়। শফিকুলের আসল পরিচয় জানতে তার কিছু পুরাতন ফেসবুক পোস্ট দেখলেই চলবে। ২০২০ সালে শেখ মুজিবের ব্যবহৃত জিনিসের প্রদর্শনীতে গিয়ে মুজিবের পছন্দের কালো কোট পরে ছবি পোস্ট করেছিলেন শফিক। অতীতে আওয়ামী প্রীতি এবং ইসলাম বিদ্বেষী এরকম অনেক পোস্ট রয়েছে শফিকুলের ফেসবুকে। ৫ তারিখের পরেও অভ্যাসজনিত কারণে নিজের মুজিব প্রেম এবং ইসলাম বিদ্বেষী চিন্তার বহিঃপ্রকাশ ঘটছে তার বিভিন্ন লেখনীতে। ৫ তারিখ শেখ মুজিবের মূর্তি ভাঙার ভিডিও শেয়ার করে শেখ মুজিবকে ইন্ডিপেন্ডেন্ট হিরো আখ্যা দিয়েছিলেন কথিত আওয়ামী বিরোধী সাংবাদিক শফিকুল আলম। আগস্টের ৯ তারিখে শেখ মুজিবের নামের পরিবর্তে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের নামে এক্সপ্রেসওয়ের নাম পরিবর্তনে বেজায় কষ্ট পেয়েছিলেন শফিকুল আলম। শফিক লিখেছিলেন, শেখ মুজিবের নামের পরিবর্তে ইব্রাহিম আলাইহিস সালামের নাম দেওয়াটা একটা ফাজলামো। যারা মুজিবের নামের জায়গায় ইব্রাহিম আলাইহিস সালামের নাম চেয়েছেন তাদের বিচারের দাবি করে শফিকুল আলম লিখেছিলেন, যদি নাম পরিবর্তন করতেই হয় তাহলে ইব্রাহিমের নামের পরিবর্তে যোগেন্দ্রনাথ মণ্ডলের নাম দেয়া হোক। ১৫ বছর শেখ হাসিনা লুটপাটের উদ্দেশ্যে করা কোনো প্রকল্প নিয়ে শফিকের এত খারাপ লাগেনি যতটা মডেল মসজিদ করাতে লেগেছে। বিটিভির টকশোতে গিয়ে শফিক ক্ষোভ জানিয়ে বলেছেন, মডেল মসজিদ কেন বানাতে হবে?
এই যে সরকারি ব্যয় আমার এত ৫৬০টা মসজিদ কেন করতে হবে? আমাদের মসজিদের কি অভাব পড়ছিল?
বিএনপির ব্যাপারেও চরম বিদ্রোহী শফিকুল আলম। ৫ তারিখের পর বিএনপি ৩ মাসের মধ্যে নির্বাচন চাইলে শফিকুল বলেছিলেন, বিএনপি হাসিনাকে ক্ষমতা থেকে নামায়নি, অতএব বিএনপির কথা মতো তত্ত্বাবধায়ক সরকার তাদের মেয়াদ নির্ধারণ করবে না। সবকিছুর পর এখানেও প্রশ্ন আসতে পারে, প্রথম আলোর সাথে শফিকুল আলমের সম্পর্কটা কি? শফিকুল আলম সবশেষ।